কি করছো গো?
এই মিক্সির বাটিটা না যা তা নোংরা হয়েছিল, এটা করে তেঁতুল দিয়ে ঘুরিয়ে নিলাম, সাদা হয়ে গেল একদম।
মিক্সির বাটি
হ্যাঁ, মিক্সির বাটি ধুয়ে নেবো তাহলেই হবে, নাহলে একদম কালো হয়ে যায়।
পরিষ্কার করলে। হুম, দাঁড়াও, আজকে লাঞ্চে মেনুটা দেখাবে তো নাকি?
হ্যাঁ দেখিয়ে নি।
দেখাও কী কী করেছো লাঞ্চে আজকে।
এই যে ভাত,
হুম,
আর আছে এই যে ভাত ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর নাতনির জন্যে আলু ভাজা।
গোল গোল করে আলু ভাজা।
হ্যাঁ, গোল গোল করে খেতে ভালোবাসে এই জন্য।
হুম,
আর এই যে মুসুর ডাল, মুসুর ডাল দিয়ে খাবে আলু ভাজাটা।
কাল যে ইয়ে করেছিলে মুগ ডাল শেষ?
ওটা শেষ শেষ।
মুগ ডালটা শেষ?
হুম, অল্প করে করেছিলাম।
বাবা ভালো করেছো।
হুম, আর এই যে তোর জন্যে আছে কচুর দম।
কচুর দম আমার নয়, মায়েরও। আমাদের বাড়িতে কেউ খেতে চায় না কচু।
না, ওই চারটে কচু এনেছিল বড় বড়,
বাবা, শঙ্খ, আমার মেয়ে কেউ খায় না।
কেউ খায় না। না,
আমি আমি আর মাই ভালোবাসি, ওই জন্য চারটেই এনেছিল।
এটা চিংড়ি টিংড়ি দিলে ভালো হতো, বেকার আর খাটলাম না।
হুম, অল্পও হয়েছে, এবেলাতে উঠে যাবে তোমার আমার খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি হয়েছে।
ভালোই করেছো। হুম,
আর একটা করেছি এই যে শুক্তো,
বাহ, শুক্তো।
তোর ফেভারিট শুক্তো,
হ্যাঁ, ঢাকা খোলার সঙ্গে সঙ্গে শুক্তোর একটা এত সুন্দর গন্ধ ওঠে, দারুণ সুন্দর গন্ধ হয়, ওই জন্য খুব ভালো লাগে খেতে।
গন্ধ বেরোয়। হুম,
এটা রেসিপিটা আজকে মা তোমাদের সঙ্গে শেয়ার করবে, তোমরা দেখো। শুক্তো জানো হয়তো অনেকেই শুক্তো, কিন্তু আমার মা কী করে করে সেটা তোমাদের সাথে শেয়ার করবে।
জানি তাও আমি আমার মত হ্যাঁ করলাম, সেটা দেখায়।
ভালো লাগে খেতে, খুবই ভালো হয়। দেখো তোমরা অনেকের সঙ্গে
এটা দুধ শুক্তো, জল দিইনি, দুধ দিয়েই করেছি।
দুধ শুক্তো। হ্যাঁ,
এই যে দেখ না, সাদা সাদা একদম পুরো দুধ দিয়ে।
হুম, অনেকে হয়তো আবার মিলও পাবে মায়ের রান্নার সঙ্গে। দেখো তোমরা জানিও কারা এইভাবে করো মায়ের মতন।
হুম, হতে পারে, একই তো হবে সব রান্নার এই দিক।
হুম,
আর এটা হচ্ছে পটল দিয়ে মাছ দিয়ে পাতলা করে একটা ঝোল দিয়ে ধনে পাতা দিয়ে করেছি
হ্যাঁ, ধনে পাতা দিয়েছো নাকি আজকে? ধনে পাতা দিয়ে ঝোল, ভালোই করেছো।
আজকে। এমনি জিরে ধনে আর পেঁয়াজ, আর কিচ্ছু দিইনি।
আদা রসুন দাওনি তো?
না না,
হুম, ভালো লাগছে ওটা খেতে, বেশি ভালো লাগছে, গরম পড়েছে তো।
হুম, বেশি ভালো লাগছে, একটু হালকা হচ্ছে তাহলে
হ্যাঁ, এখন আর ওই আদা রসুনের ঝোলটা ভালোও লাগছে না খেতে।
ভালো লাগছে না।
ঠিক আছে, চলো দেখিয়ে দিলাম আজকে লাঞ্চের মেনু, আর তার সাথে মা শুক্তো রেসিপিটা শেয়ার করবে, সেটাও তোমরা দেখো।
হুম।
চলো তাহলে দেখিয়ে দিই আমার মা কী করে শুক্তো বানায়। এখানে পটল, কাঁচকলা, ডাঁটা, উচ্ছে, রাঙা আলু, বেগুন, পেঁপে এই সবজিগুলোকে প্রথমে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কয়েকটা বড়ি, আর নিয়েছি সামান্য পোস্ত, সর্ষে আর একটু আদা। এবার একটা ননস্টিক ফ্রাইং প্যানে এক চামচ রাঁধুনি আর এক চামচ মৌরিকে নিয়ে শুকনো প্যানে ভালো করে নেড়ে নিতে হবে। একটু লাল লাল হয়ে এলে এটাকে একটা মিক্সিং জারে ঠান্ডা করে নিয়ে তারপর গুঁড়ো করে নিতে হবে। এরপর কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে প্রথমে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। শুক্তোতে প্রত্যেকটা সবজি যদি আলাদা আলাদা করে ভেজে শুক্তো রান্না করো তাহলে কিন্তু শুক্তোর টেস্ট অনেক বেশি ভালো হয়। দেখো এখানে প্রথমে বেগুনগুলোকে ভেজে নেব, এরপর ভেজে নেব উচ্ছেগুলোকে।
আরও সব সবজিগুলো আমরা ভেজে নিয়েছি, কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে সেগুলো আর ভিডিওতে দেখালাম না। দেখো এখানে সমস্ত সবজিগুলো কিন্তু ভেজে নিয়েছি। এরপর কড়াইয়ে ওই তেলেই দিয়ে দিলাম কিছুটা পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত যে মিশ্রণটা ছিল সেটা। এটা দিয়ে কষানোর খুব একটা কিছু নেই, হালকা নেড়ে চেড়ে নিয়েই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব বড়ি বাদে। এরপর ভালো করে মশলাটার সঙ্গে সবজিটাকে নেড়ে নিতে হবে। যেহেতু সবজিগুলো ভালো করে ভাজা আছে আগে থেকেই, তাই রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এরপর দিয়ে দিলাম এতে এক বাটি মতন দুধ। যেহেতু আমরা একটু শুক্তো ঝোল ঝোল ভালোবাসি, তাই পরে আবারও এক বাটি দুধ দিলাম। আর দিলাম স্বাদ অনুসারে নুন। তারপর এটাকে তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা খুলে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। আর দেব যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা, আর দু চামচ ঘি দিয়েই নামিয়ে নেব। তাহলে হয়ে যাবে দুধ শুক্তো। যারা এইভাবে কোনো দিন বানাওনি তারা অবশ্যই একবার বানিও। আমি তো বলবো যারা তেঁতো খেতে ভালোবাসো না তারাও কিন্তু হাত চেটে খাবে।